আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছি আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। প্রিমিয়াম লাক্সারি ব্রাইডাল ড্রেসের নতুন ভাইরাল প্যান্ট, খুব সুন্দর দামি দামি ড্রেস সম্পূর্ণ রয়েছে এখানে একবারে, যেগুলো লাক্সারি এডি স্টোন প্লাস রয়েছে, যেগুলো সম্পূর্ণ ম্যাচিং সুতো সিকুয়েন্স উপরে অল বডিতে গর্জিয়াস কাজ করা। আর প্রত্যেকটা পাচ্ছেন ফোর পিস। আর এই দামি দামি এই যে শাইনিং এত সুন্দর স্ট্যান্ডার্ড এত প্রিমিয়াম ড্রেসগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে একটি স্পেশাল ভাইরাল অফারে মাত্র দুই হাজার ছয়শো টাকায়। ওটা সর্বনাশ, এত সুন্দর লাক্সারি, এত সুন্দর প্রিমিয়াম ড্রেস অল বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন কালার, দেখেন ডিজাইন, দেখেন কাজগুলো দেখেন, অসাধারণ। প্রত্যেকটা লং ড্রেস আর প্রত্যেকটা নিচে পাচ্ছেন কাট ওয়ার্ক করা, যেটা একবারে সম্পূর্ণ রয়েছে এডি স্টোনের উপরে প্লাস কন্ট্রাস্ট সুতোর উপরে ম্যাচিং সুতোর উপরে অল বডিতে অল ওভার কাজ করা। প্রত্যেকটা দামি দামি এই ফোর পিস কালেকশনগুলো যারা বিয়ে পার্টি ব্রাইডালের জন্য একটু ইউনিক এক্সক্লুসিভ কালেকশনগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, ঝটপট করে অর্ডার করে নেবেন। মাশাআল্লাহ, মাথা তো পুরাই নষ্ট, এত রাজকীয় ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। যারা ঢাকার বাইরে আছেন, ঝটপট করে ক্যাপশন থেকে নাম্বার থেকে পারচেস করে নিতে পারেন। এটার আরও একটা কালার আছে সম্পূর্ণ গোল্ড কালারের মধ্যে, যেগুলো একবার অসাধারণ ডিজাইনার, এতটা সুন্দর বেস্ট, এতটা কোয়ালিটিফুল কালেকশন, যেটা বাংলাদেশে এই প্রথম আবারও পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল স্পেশাল ধামাকা অফার, কেউ কিন্তু মিস করবেন না। যারা ঢাকার বাইরে আছেন, আমাদের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করে নেন। বিয়ে পার্টি ব্রাইডালের জন্য খুবই বেস্ট টপ ক্লাস কালেকশন। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস, কত সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশনগুলো। এই প্রিমিয়াম প্রিমিয়াম ফোর পিস কালেকশনগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারে রিজনেবলের মধ্যে। মাশাআল্লাহ, এটা হচ্ছে খুব সুন্দর একটা, যেটা হচ্ছে একবারে ডিপ আলিফ কালারের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। আর এগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একবারে এডি স্টোনের উপরে, যে একবারে রিয়েল স্টোন ওয়ার্ক করে অল বডিতে ড্রেসটার, প্লাস প্রত্যেকটা পাচ্ছেন ফোর পিস। এই মাথা নষ্ট করে এত সুন্দর ভাইরাল কালেকশনগুলো, যেটা এই বাংলাদেশে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, এত সস্তা, এত সুন্দর, এতটা বেস্ট কোয়ালিটিফুল, এত রিজনেবল প্রাইজের মধ্যে এই যে স্পেশাল কালেকশনগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে নেবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে একবারই স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর কাজ, এতটা রিজনেবল প্রাইজের মধ্যে এই লং লং ড্রেসগুলো, যেটা একবারে নিচে কপার থেকে শুরু করে অল বডিতে কাজ করা পাচ্ছেন এবং সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন ফোর পিস কালেকশন, যেটা দোপাট্টাটাকে অনেক সুন্দর গর্জেস। আর এই স্পেশাল অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যারা ঢাকার বাইরে আছেন, আমি আবার বলছি, অনলাইন থেকে অর্ডার করবেন। ঢাকার মধ্যে যারা আছেন সরাসরি চলে আসবেন আমাদের পূর্ণিমার শাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।